মাত্র ৭ মিনিটেই সম্পূর্ণ UPSC প্রিলিমিনারি পরীক্ষা। রেজাল্টও নজরকাড়া, ২০০-র মধ্যে ১৭০। তবে এটা কোনো মানুষ নয়। ২০২৪ সালের UPSC প্রিলিমিনারি পরীক্ষায় বসে তাক লাগিয়ে দিয়েছে ভারতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক PadAI app. চমকে দিয়েছে এর অবিশ্বাস্য গতি এবং নির্ভুলতার সঙ্গে উত্তর দেওয়ার ক্ষমতা। প্রসঙ্গত, বর্তমান সময় আসলে প্রযুক্তির যুগ। যে দেশ প্রযুক্তির দিক থেকে যত উন্নত, সেই দেশ তত এগিয়ে। অনেক কঠিন কাজও এখন হয়ে যায় সহজে ও দ্রুততায়। উল্লেখ্য, ইউপিএসসির পরীক্ষা ভারতের সবথেকে কঠিন চাকরির পরীক্ষাগুলির একটি। ২০০-র মধ্যে এই অ্যাপ ১৭০ বেশি নম্বর পেয়েছে। PadAI এর সিইও কার্তিকেয় মঙ্গলম জানিয়েছেন, গত ১০ বছরের মধ্যে UPSC পরীক্ষায় এত বেশি নম্বর কেউ পায়নি। জানা গিয়েছে, UPSC পরীক্ষা দেওয়ার সময় এতটুকু চিটিং করার উপায় ছিল না এই অ্যাপটির। নয়াদিল্লির দ্য ললিত হোটেলে আয়োজন করা হয়েছিল এই পরীক্ষার। ইউপিএসসির সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ এবং সংবাদ মাধ্যমের কড়া নজরের সামনে সে পরীক্ষা দিয়েছে। PadAI অ্যাপটি তৈরি করেছেন আইআইটির কয়েকজন প্রাক্তন শিক্ষার্থী। এটি হলো একটি AI ভিত্তিক শিক্ষামূলক অ্যাপ। UPSC এবং IAS পরীক্ষার প্রস্তুতিতে বিপ্লব ঘটানোই এর লক্ষ্য। এটি multiple choice question, current affairs update, quiz, UPSC games এবং একটি AI চ্যাটবটের মাধ্যমে রিয়েল টাইমে বিভিন্ন প্রশ্নের সমাধান করা এবং সহায়তা প্রদান করার মতো পরিষেবা দেয়। এছাড়াও সংক্ষেপে সংবাদ, আগের বছরগুলির প্রশ্নপত্র, বইয়ের সারাংশও পাওয়া যেতে পারে এই অ্যাপে। অ্যাপ সংস্থাটির সিইও কার্তিকেয় মঙ্গলম বলেন, আমাদের ইভেন্টটি প্রথম হলেও আমাদের মতে কয়েক বছরের মধ্যে এই ধরনের ঘটনাগুলি অত্যন্ত সাধারণ হয়ে উঠবে। বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান AI এর মাধ্যমে দ্রুত এবং নির্ভুল প্রশ্নপত্র সমাধান করার প্রতিযোগিতায় রয়েছে।